আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে ড্রাগন ফলের সিজন চলছে। বাংলাদেশের প্রায় সব জায়গায় ড্রাগন ফল পাওয়া যায় এবং এই ড্রাগন ফল দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি মেক করতে পারি। তো আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ড্রাগন ফল দিয়ে প্যানকেক মেক করা যায়। চেষ্টা করেছি খুবই ইজি ওয়েতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম এখানে আমি বড় সাইজের একটি ড্রাগন ফল নিয়ে নিয়েছি। এখন আমি ড্রাগন ফলের খোসাটা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট কিউব করে কেটে নিব। এখন একটি কাঁটা চামচের সাহায্যে আমরা ড্রাগন ফলটাকে ম্যাশ করে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে হাতও ব্যবহার করতে পারেন, আবার কাঁটা চামচ দিয়েও কাজটি করে নিতে পারেন। এখন আমরা চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখানে আমি একটি বোলে দুইটি ডিম ভেঙে নিয়েছি। এবার একটি বিটার মেশিনের সাহায্যে আমরা ডিমটাকে বিট করে নিব এবং বিট করার মাঝ দিয়ে এখানে আমি এক কাপ চিনি অ্যাড করে নিব। আপনারা এখানে নিজেদের টেস্ট বাড অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। ডিমের ফোমটা যখন এরকম হয়ে আসবে তখন এতে আমরা দিয়ে দিব two table spoon regular soybean তেল এবং বিটার মেশিনের সাহায্যে আবারও এটি মিক্স করে নিব। এখন আমরা এখানে অ্যাড করে নিব সেই আগে থেকে ম্যাশ করে নেওয়া ড্রাগন ফল এবং বিটার মেশিনের সাহায্যে এটিও ভালো করে মিক্স করে নিব। দেখুন ড্রাগন ফলটা দেওয়ার সাথে সাথে কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এখানে আমরা শুকনো উপকরণগুলো দিয়ে নিব। প্রথমেই দিয়ে দিব one table spoon cornflour, half table spoon baking soda এবং ওয়ান টেবিল স্পুন বেকিং পাউডার এবং এই সব কিছু একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে আপনারা বিটার মেশিনটা ইউজ করবেন না। এখন আমরা এখানে দিয়ে দিব one table spoon vanilla powder এবং এটিও ভালো করে মিশিয়ে নিব। এখন আমরা একটি চালনির সাহায্যে এক কাপ ময়দা অল্প অল্প করে চেলে দিয়ে নিব এবং হ্যান্ড উইক্সের সাহায্যে আলতো হাতে ভালো করে মিশিয়ে নিব। দেখুন এখানে আমাদের ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে এবং ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি এবং প্যানটা গরম হয়ে আসার পর এতে পরিমাণ মতো কিছুটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি এবং একটি ব্রাশের সাহায্যে পুরো প্যানটিতে তেল ব্রাশ করে নিব। এখন আমরা একটি নির্দিষ্ট পরিমাপের চামচের সাহায্যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিব। এখানে আপনারা অবশ্যই গোল এবং গর্তওয়ালা চামচ ব্যবহার করার চেষ্টা করবেন, যেন প্রতিটা প্যানকেক সেম সাইজের হয়। এখন প্যানকেকটা হওয়ার জন্য আমরা দুই থেকে তিন মিনিট ওয়েট করব এবং চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন প্যানকেকটার উপরে কেমন বাবল টাইপস হয়ে এসেছে। এ পর্যায়ে আমরা প্যানকেকটা খুবই সাবধানতার সাথে উল্টে দিব এবং আবারও দেড় থেকে দুই মিনিটের জন্য ঢেকে দিব। দেখুন এখানে আমার প্যানকেকগুলো হয়ে গিয়েছে। এবার আমরা প্যানকেকগুলো একটি প্লেটে তুলে নিব এবং বাকি প্যানকেকগুলো সেম ওয়েতে মেক করে নিব।
দেখুন কতটা ইজি ওয়েতে আমাদের প্যানকেকগুলো তৈরি হয়ে গেল। এখানে আমি আপনাদের একটি প্যানকেক ভেঙে দেখাচ্ছি। দেখুন প্যানকেকটা কতটা সফট হয়েছে। আপনারা যখন প্যানকেকটা মুখে দিবেন তখন ড্রাগন ফলের দানাগুলো আপনার কামড়ে কামড়ে পড়বে এবং প্যানকেকের মধ্যে আপনারা ড্রাগন ফলের অথেন্টিক একটা টেস্ট পাবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং একটি কমেন্ট করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকের মতো আর কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।